আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি চলে এসেছি আরেকটি নতুন রেসিপি নিয়ে। খুব সহজে আলু বেগুন দিয়ে ছোট মাছের রেসিপি আজকে করে দেখাবো। ভীষণ মজাদার এই রেসিপি কিভাবে তৈরি করলাম চলুন দেখে আসি এক পলকে। ছোট মাছের তরকারিটা রান্না করার জন্য আমি চুলাতে একটি প্যান বসিয়ে দিয়েছি আর এর ভিতরে তেল দিয়ে দিলাম। তেলটা সামান্য একটু গরম হয়ে আসলে এর ভিতরে কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে দিলাম। আমি পরিমাণ মতো কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এবার একটি প্যাচুলার সাহায্যে ভালো করে নেড়েচেড়ে হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। গরম ভাতের সাথে এরকম একটা যদি রেসিপি হয় আর কি লাগে বলুন তো। তো এই রেসিপি আমি খুব সহজে আপনাদের সামনে তুলে ধরবো। আশা করছি আজকের রেসিপি ফলো করলে আপনারা খুব সহজে মজাদার এই ছোটো মাছের রান্না রেসিপি তৈরি করতে পারবেন। তো আমি পেঁয়াজটা হালকা ব্রাউন কালার হয়ে চলে আসলে এর ভিতরে আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। আদা আর রসুনের পেস্ট দেওয়া হয়ে গেলে আমি এই তেলের সাথে ভালো করে ভেজে নিচ্ছি যতক্ষণ পর্যন্ত না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। আদা রসুন খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেলে এর ভিতরে হাফ চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়া আর এক চামচ দিয়ে দিলাম মরিচ গুঁড়া। তার সাথে দিয়ে দিলাম এক চামচের বেশি লবণ, দিয়ে দিলাম হাফ চামচ ধনে গুঁড়া। এবার সবগুলো মশলা দেওয়া হয়ে গেলে আবারও নেড়ে চেড়ে এই তেলের সাথে মশলাগুলো ভালো করে আমি ভেজে নেব। মশলাটার কাঁচা গন্ধ যতক্ষণ পর্যন্ত না চলে যাচ্ছে আমি ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেলে সামান্য একটু পানি দিয়ে মশলা ভালো করে কষিয়ে নেব। তো মশলা কষানোর জন্য আমি একটু সামান্য পানি দিয়ে দিলাম। এবার এই পানি দিয়ে মশলাটা খুব ভালো করে আমি কষিয়ে নেব। দেখতেই পাচ্ছেন আমার কিন্তু মশলা কষানো একদম হয়ে গেছে, একদমই তেল কিন্তু উপরে ভেসে উঠে গেছে। এ পর্যায়ে এসে আমি কেটে রাখা তরকারিগুলো দিয়ে দেব। আমি প্রথমে আলু দিয়ে দিচ্ছি। তো আমি আলু পরিমাণ মতো কেটে নিয়েছি, আমি দুই তিনটা আলু এখানে দিয়েছি। আর তার সাথে দিব ছোট ছোট করে কুচো করা এই যে বেগুন। তো এভাবে কিন্তু ছোট মাছ বেগুন দিলে খুবই ভালো লাগে। তো ছোটো মাছে বেগুন দিয়ে এভাবে রান্না করে দেখবেন আসলে অসাধারণ একটি রেসিপি। তো এবার মশলাগুলোর সাথে ভালো করে নেড়ে চেড়ে আমি কিন্তু মিশিয়ে নিচ্ছি। আজকের রেসিপি যদি আপনাদের কাছে একটুকু ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি স্পেস করে রাখবেন আর নিত্য নতুন ভিডিও দেখার জন্য নোটিফিকেশানটি অল করে রাখবেন। আর এই তো আমার কিন্তু মশলা একদম নেড়েচেড়ে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে এসে আমি সামান্য একটু পানি দিয়ে দেব। এই পানিটা দিয়েই আমি কিন্তু এই তরকারিটা কষিয়ে নেব। তো খুব সহজে কিন্তু আজকের রেসিপি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। আশা করছি আপনারা বুঝতে পারবেন। আর রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।
আমি হাফ কাপেরও কম একটু পানি দিয়ে দিলাম। তো পানি দেওয়া হয়ে গেলে আমি কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে তরকারিগুলোকে সিদ্ধ করে নেব। আর আগে থেকে আমি ধুয়ে পরিষ্কার করে রাখা মাছগুলো এক এক করে এর ভিতরে দিয়ে দেব।
তরকারির উপরে এক এক করে মাছগুলো দিয়ে আমি তরকারি আর মাছ একসাথে খুব ভালো করে কষিয়ে নেব। মাছ আর তরকারি একসাথে আমি কষিয়ে নেব, কারণ মাছ আর তরকারির ভিতরে খুব ভালো করে যেন মশলাগুলো ঢুকে যায় এ কারণে।
আবারও একটি প্যাচুলার সাহায্যে আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। তো এই তো আমার কিন্তু মেশানো একদম হয়ে গেছে। এবার আমার কিন্তু মাছ আর তরকারি একদম মেশানো হয়ে গেছে। এবার আমি একটি ঢাকনার সাহায্যে ঢেকে রান্না করব। আমি একটি ঢাকনার সাহায্যে ঢেকে দিলাম। তো এটা রান্না হতে থাক। আর আজকের রেসিপি অবশ্যই ফলো করে যদি আপনারা একবার হলেও রান্না করেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, কেমন হয়েছে অবশ্যই বলবেন। আর এই তো অফ ক্যামেরায় কিন্তু আমি সুন্দর করে এর ঝোলটা কমিয়ে নিয়েছি। এ পর্যায়ে এসে কিন্তু আমার কষানো একদমই হয়ে গেছে। আর এই রান্নাতে আমি খুব বেশি ঝোল একদম খুব বেশি কমও রাখবো না, তো মাঝামাঝি পর্যায়ে রাখবো। এ কারণে এতে আবারও সামান্য একটু পানি দিয়ে দেব। দেখতেই পাচ্ছেন আমি এক কাপেরও কম আমি পানি দিয়ে দিলাম, তো হাফ কাপ বলতে পারেন। এই পানিটা দিয়ে বলক চলে আসলে আমি কিন্তু এই মাছের তরকারিটা নামিয়ে নেব।
তো এই তো হয়ে গেল কিন্তু আমার ছোট মাছ রান্না আলু বেগুন দিয়ে। তো আলু বেগুন দিয়ে ছোট মাছের রেসিপি অবশ্যই কিন্তু ট্রাই করবেন, আর কেমন হয়েছে জানাতে ভুলবেন না। আর এই তো এখন বলক চলে আসলে আমি কিন্তু চুলা থেকে নামিয়ে নেব। দেখতেই পাচ্ছেন তরকারির কালারটা কতটা লোভনীয় হয়েছে। দুপুরে ভাতের সাথে কিংবা রাতে যে কোনো সময় এরকম দেখতে একটি রেসিপি থাকে, আর কি লাগে বলুন তো। তো দেখা হচ্ছে নতুন আরেকটি রেসিপির সঙ্গে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।